আসসালামু আলাইকুম, welcome back সবাইকে আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটা ওয়েবসাইট শেয়ার করব যেখান থেকে আপনারা প্রিমিয়ার কোয়ালিটির traffic আপনাদের ওয়েবসাইটের জন্য নিতে পারবেন। আপনাদেরকে যদি এই ওয়েবসাইটের আমি traffic সোর্স দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন এখানে অস্ট্রেলিয়া থেকে traffic আসে, ইউনাইটেড স্টেট থেকে traffic আসে, ইতালি, রাশিয়া, ইন্দোনেশিয়া থেকে traffic আসে। এগুলো হচ্ছে টায়ার 1 কান্ট্রির ভিতরে পড়ে, সেখান থেকে এই ওয়েবসাইটে traffic আসে মান্থলি। তাহলে আপনি যদি এই ওয়েবসাইট থেকে আপনার ওয়েবসাইটের জন্য traffic নেন তাহলে আপনি এখন চিন্তা করেন যে আপনার রেভিনিউ কতটা বুস্ট করতে পারে। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে এটাই দেখাবো যে আপনারা কিভাবে এই ওয়েবসাইট ইউজ করে আপনাদের ব্লগে ট্রাফিক জেনারেট করতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি একটি ছোট্ট ইন্ট্রোর পর। তার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেন। আমাদের 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হতে আর মাত্র 250 জন সাবস্ক্রাইবার লাগে। তো আমি আশা করি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, নতুন যারা আছেন আর পুরাতন যারা আছেন তারা অবশ্যই এই ভিডিওটা আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। ওকে, ফিরে এলাম একটি ছোট্ট ইন্ট্রোর পর। এখন আমি আপনাদেরকে দেখাবো এই ওয়েবসাইটে আপনারা কিভাবে সাইন আপ করতে পারেন। তার আগে আমি আপনাদের সাথে একটা ছোট্ট ইনফরমেশন শেয়ার করি। এই ওয়েবসাইটটা 2008 সাল থেকে কাজ শুরু করছে। এই ওয়েবসাইটটা তাহলে কত পুরাতন আপনারা তো আন্দাজ করতে পারছেন। ওকে, ওয়েবসাইটে আসার জন্য আমার ডিসক্রিপশন বক্স চেক করেন, ওখানে লিংক আছে। ওই লিংকে ক্লিক করার পর আপনারা এই পেজটা দেখতে পারবেন। এই পেজে আসার পরে আপনারা গেট your free মেম্বারশিপে ক্লিক করবেন। এখানে আপনার ইউজার নেম দেবেন। আমি এখানে ইউজার নেম দিলাম, ধরেন ইমেইল দিলাম। এরপরে আপনারা এখানে একটা পাসওয়ার্ড দেবেন। এরপরে এখান থেকে আপনারা সাইন আপ বাটনে ক্লিক করবেন। আমি যদি দেখাই, সাইন আপ নাও বাটনে ক্লিক করবেন। করার পর আপনার মেলে এরকম একটা মেল যাবে, কনফার্ম মেল। তো আপনাকে এখান থেকে কনফার্ম করতে হবে। তো আপনি এখান থেকে এই confirm verification your email address এই যে লিঙ্কটা আছে এখানে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। যেহেতু আমার অলরেডি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তো এই কারণে আমি অ্যাকাউন্টে সাইন আপ করে বাকি প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। লগ ইন বাটনে ক্লিক করলাম। ওকে, আমার ড্যাশবোর্ডে আমি চলে আসছি। তো এখান থেকে আপনাকে এক ক্রেডিটের বিনিময়ে একটা traffic নিতে হবে। তো এখন একটা ক্রেডিট ইনকাম করতে কত সেকেন্ড লাগে? একটা ক্রেডিট ইনকাম করতে সর্বোচ্চ 30 সেকেন্ড 40 সেকেন্ড লাগবে, এর বেশি লাগবে না। আমি এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করেই আপনার হচ্ছে একটা ক্রেডিট আর্ন করছি 4টা ক্লিকের মাধ্যমে, ঠিক আছে? তো একটা ক্রেডিটের বিনিময়ে আমি এখান থেকে একটা traffic পাবো, কিন্তু একটা traffic পাবো আমি ইউনাইটেড স্টেটের, এখানে টায়ার 1 কান্ট্রির traffic আছে। তাহলে দেখেন একটা ট্রাফিকের ভ্যালু কত। তো এখান থেকে আমি আপনাদের প্রথমে ক্রেডিট আর্নিং এর সোর্স গুলো দেখাই। তো ক্রেডিট আর্নিং করার জন্য আপনাকে এখান থেকে বলবে ক্লিক এন্ড আর্ন। তো এই অ্যাড গুলো আমরা যদি ভিজিট করি তাহলে আমরা এখান থেকে আর্ন করতে পারবো। এগুলো হচ্ছে আর্টিকেল টাইপের অ্যাড, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা অ্যাডে ক্লিক করি। তো একটা অ্যাডে ক্লিক করার পরে এখানে আমার অটোমেটিক এটা অ্যাডে ক্লিক হয়ে গেছে, এই কারণে আমার এখানে উইন্ডো চলে আছে, ক্লিক ভিজিটের উইন্ডোটা চলে আছে। যদিও এটা অটোমেটিক, আপনাদের একটু ভালো করে আমি যদি দেখাই, আপনাকে এখানে টাইম শো করবে যে আপনাকে এখানে কয় সেকেন্ড অপেক্ষা করতে হবে, 5 সেকেন্ড অপেক্ষা করতে হবে। তো আমার অলরেডি এটা কমপ্লিট। যদি আপনি 5 সেকেন্ড অপেক্ষা নাও করেন তারপরেও আপনার ক্রেডিট আপনার অ্যাকাউন্টে অ্যাড হবে। যতক্ষণ পর্যন্ত আপনি এখানে সময় দিয়েছেন ওই সময়ের উপরে নির্ভর করে আপনার ক্রেডিট এখানে অ্যাড হবে। দেখেন আমার 4টা ক্লিক হয়ে গেল, আগে আসলো 3টা, ঠিক আছে। তো এখানে আমার ক্রেডিট বাড়ছে কিনা আমি এটা একটু শিওর না, দেখি আবারও, যদি এটা আমি ক্লোজ করে দেই, ঠিক আছে। তারপরে আমি একটা রিফ্রেশ করে দেখি আমার ক্রেডিট বাড়ছে না বাড়ে নাই। হ্যাঁ দেখেন আপনাদের সামনে আমার ক্রেডিট বাড়ছে, 45 হয়ে গেছে, আগে 2 ছিল। এরকম করে আপনার এখানে দেখেন 3টা অ্যাড আছে। তো 3টা অ্যাডের ভিতরে আবার একটাতে ক্লিক করেন, ক্লিক করার পরে এখানে আপনি আবার এই উইন্ডোজটা ওপেন হবে, আপনি একটু অপেক্ষা করেন, ঠিক আছে। আপনার এখানে যে অ্যাডটা আছে এখানে অ্যাডটা ঠিক আছে কিনা আপনি মিলায় নিবেন। দেখেন এই অ্যাড আর এই অ্যাড এখানে মিল আছে। ওকে, এখন আপনাকে 5 সেকেন্ড এখানে অপেক্ষা করতে হবে। তো আমি ধরেন 5 সেকেন্ড অপেক্ষা করলাম না, ভিডিওটা অনেক লেন্থ হয়ে যাচ্ছে এমনিতেই। ওকে, চলে এলাম আবারও ড্যাশবোর্ডে। এখন আমি আপনাদেরকে দেখাই কিভাবে এখানে আপনারা অ্যাড পোস্ট করবেন। তো অ্যাড পোস্ট করার জন্য এখানে আসবেন ট্রাফিকে। ট্রাফিকে আসার পরে এখানে দেখবেন অ্যাডভার্টাইজার লেখা আছে। এরপরে আপনারা এখানে পোস্ট ক্রেডিট অ্যাড এখানে ক্লিক করবেন, পোস্ট ক্রেডিট অ্যাডে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর দেখেন আমার এখানে 75, 45 আসলো, আমি ওই অ্যাডটা ভিজিট করছি, দেখেন 75 হয়ে গেছে। তো এটা ভাই আপনি যদি আধা ঘন্টা দেন আপনার এখানে 500-র উপরে ক্রেডিট হয়ে যাবে। 500 ক্রেডিট মানে 500 traffic. ওকে, এক ক্রেডিটে এক traffic পাবেন। তো অ্যাডের ফরম্যাটটা এইরকম, দেখেন এখানে অ্যাড ফরম্যাট দেওয়া আছে। তো অ্যাডের ইউআরএল, তো এখানে যদিও একটা অ্যাড ক্রিয়েট করতে বলতেছে, তো আমি আমার ওয়েবসাইটে থেকে একটা আর্টিকেল উঠায়া নেই। আমি এই আর্টিকেলের লিঙ্কটা বাজে দেখা যাচ্ছে, যেহেতু একটা ব্লগার সাইট, এই কারণে আমি এই আর্টিকেলের লিঙ্কটা এখান থেকে নেই। তো আমি এখানে আর্টিকেলের লিঙ্কটা দিলাম, তারপর এখানে টাইটেল দিতে বলতেছে, তো আমি টাইটেলটা এখান থেকে এইটুকু কপি করে নিয়ে আমি এই জায়গায় টাইটেলটা দিলাম। ওকে, এখন ডিসক্রিপশন দিতে বলতেছে, এখানে একটা ছোট্ট ডিসক্রিপশন দেখেন এই জায়গায় ডিসক্রিপশন দেওয়া আছে, আর্নিং অনলাইন এরকম, no risk way to start earning online, এইরকম একটা ডিসক্রিপশন দিতে বলতেছে। তো আমি এখান থেকে ছোট্ট একটা ডিসক্রিপশন এই পর্যন্ত কপি করে নিয়ে গিয়ে এখানে আমি পেস্ট করে দেই। এটা একটু বড় হয়ে গেল, আচ্ছা ঠিক আছে, আমি এখান থেকে এইটুকু দিয়ে দিই। এরপর এখানে একটা ইমেজ দিতে বলতেছে, তো এখানে আপনাকে, আচ্ছা এটা বড় হয়ে গেছে, এটা 60 ক্যারেক্টারের ভিতরে রাখতে হবে, তো আমি এইটুকু দেই, ঠিক আছে। ও এটাও বড় হয়ে গেছে, এটাও 25 ক্যারেক্টারের ভিতরে দিতে হবে। ওকে ঠিক আছে, কারণ এখান থেকে একটা ইমেজ দিতে হবে। তো যদিও আমার গ্যালারিতে ইমেজ নাই মনে হয়, তেমন কোনো একটা ইমেজ নাই, আমি এরকম একটা ইমেজই দিয়ে দিলাম। তা দেওয়ার পর এখান থেকে আপডেট বাটনে ক্লিক করব, এটা কি দেখাচ্ছে এখানে, ও সরি, এই জায়গাতে ক্লিক করব, এটা আপডেট হয়ে যাবে, একটু সময় নিচ্ছে। তো ওকে, আমার ইমেজটা এখানে অ্যাড হয়ে গেছে। তো এরপর ইমেজ অ্যাড হয়েছে। হ্যাঁ, এটা যদি ইমেজ না অ্যাড হয় আপনি একটু দেখে নিয়েন, আমার কাছে এখন সময় নেই, যদিও আমি একটু তাড়াতাড়ি করি। এরপরে মেক মানির ভিতরে আমার ক্যাটাগরিটা হচ্ছে আপনার মেক মানির ভিতরে। এরপরে এটা হচ্ছে অপশনাল, এটা দেওয়ার কোনো দরকার নাই। এরপরে হচ্ছে ক্রেডিট, ক্রেডিটে আপনি কত ক্রেডিট আছে আপনার, ধরেন আমার একটা ক্রেডিট আছে, আমি এখানে একটা ক্রেডিট দিলাম। আর এটাতে অবশ্যই অটোমেটিক মোডে রাখবেন। অটোমেটিক মোডে রাখলে হবে কি, আপনার ইউজার যদি 5 সেকেন্ড অপেক্ষা না করে কিংবা 10 সেকেন্ড অপেক্ষা না করে তাহলে ওকে ক্রেডিট দেবে না, এক ক্রেডিট ওকে দেবে না, ও যতক্ষণ অপেক্ষা করছে তার উপরে ভিত্তি করে ওকে ক্রেডিট দেবে। আর আপনি যদি এখানে অটো মোড না রেখে আপনি যদি এখানে অন দিয়ে দেন তাহলে ও যদি 2 সেকেন্ডও থাকে ও 1 ক্রেডিট পাবে, ও যদি 10 সেকেন্ডও থাকে ও 1 ক্রেডিট পাবে। তো আশা করি বুঝতে পারছেন, এখানে অটো মোড রাখবেন, এখানে আপনি 1 রাখবেন না। এরপরে সেভ অ্যান্ড সাবমিট এই জায়গাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার অ্যাড রিভিউতে যাবে, এরপর আপনার অ্যাড 10-15 মিনিটের ভিতরে অ্যাক্টিভ হয়ে যাবে। তারপর আপনি হচ্ছে tier 1 country traffic generate করা শুরু করবেন। এটা আপনার ওয়েবসাইটের অ্যানালিটিক্স থেকেও আপনারা দেখতে পারবেন, এখান থেকেও আপনারা রিপোর্টে দেখতে পারবেন। এখানে যদি আপনি অ্যাডের রিপোর্টে ক্লিক করেন না, এই জায়গায় দেখেন একটা ছোট্ট ভিউ আইকন আছে, এখানে যদি ক্লিক করেন এখানে সব হিস্ট্রি পেয়ে যাবেন যে আপনার এই দেখেন আমার ইমেজ কিন্তু চলে আসছে, আপনার এই অ্যাডের কি কি হয়েছে না হয়েছে এখানে আপনি সব ডিটেল পেয়ে যাবেন। তো আশা করি আপনারা এই ভিডিওটা বুঝতে পারছেন। আর হ্যাঁ, আর একটা কথা বলি আমি, এখানে আপনারা অ্যাডস্টার অ্যাড, মনিট্যাগের অ্যাড এইভাবে ইউজ করতে পারবেন যদি আপনারা একটু মাইন্ড খাটান। এখন বলবেন কিভাবে? আপনারা একটা ব্লগ ওয়েবসাইটে অ্যাডস্টার মনিট্যাগের অ্যাড সেট আপ করবেন, করার পরে ওই ওয়েবসাইটকে রিডাইরেক্ট করবেন আর একটা ওয়েবসাইট দিয়ে, সেই ওয়েবসাইটের লিঙ্ক এখানে মার্কেটিং করবেন। ডাইরেক্ট লিঙ্ক কখনো এখানে মার্কেটিং করবেন না, সেই ক্ষেত্রে অ্যাকাউন্ট ব্যান হয়ে যাবে। আর অন্য অন্য অ্যাড নেটওয়ার্ক যেগুলো আছে থার্ড পার্টি, বিভিন্ন নতুন নতুন অ্যাড নেটওয়ার্ক আসে, সেগুলোর অ্যাড এখানে ডাইরেক্টলি ইউজ করেন, কোনো প্রবলেম হবে না। আর অ্যাডস্টার মনিট্যাগের ক্ষেত্রে এই নিয়মটা ফলো করবেন। আর যদি অ্যাডসেন্সের কথা বলেন তাহলে আমি বলবো অ্যাডসেন্স এখানে ইউজ করার দরকার নেই। অ্যাডসেন্স যদি এখানে ইউজ করেন অ্যাডসেন্সে অ্যাড লিমিট আসতে পারে, ঠিক আছে, অথবা দেখা যাচ্ছে অ্যাড লিমিট আসার পাশাপাশি আপনার অ্যাডসেন্সেও কোনো প্রবলেম হতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, ভালো রাখবেন বাংলাদেশ। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে ধামাকা নিয়ে।